বলছি এই মাছ বাবা এক জায়গায় কটা বেঁধেছে।
মাছ ধরতে পারে না। তুমি এটা আটশো টাকা কেজি বেশি আইছে।
আমি পুঁটি মারা জালই পেতেছি।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আমাদের এই সাইডে দুই তিন দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু মাঠে জল জমে গেছে। আর সেই ধানের ভুঁইয়ের ভিতরেই কিন্তু জাল পাতা হয়েছে, তাতেই কিন্তু কিছু পরিমাণ দেশি মাছ ধরা পড়ছে। এখানে কিন্তু ভালো ভালো সাইজের তারাগছি বান, তো বিভিন্ন রকম নামে বিভিন্ন লোকে চেনে, তো আমরা এখানে কিন্তু তারাগছি বলি এই মাছগুলোকে। তো এই মাছগুলো কিন্তু ভালোই পরিমাণ হচ্ছে, আর খুবই বড় বড় সাইজের মাছ এই মাছগুলো কিন্তু মোটামুটি ধরা পড়ছে। এই যে একটা, আর আগে কিন্তু একটা পেয়েছে, খুব বড় সাইজের মাছ। তো এই মাছগুলো কিন্তু আমাদের সাইডে খুব একটা এখন বেশি দেখা যায় না। আর শিঙি মাছ কিন্তু পাওয়া যায়, কিন্তু এই মাছগুলো পাওয়া যায় না। তো এই মাছগুলো কিন্তু এই ধানের ক্ষেতে হচ্ছে। আর তারপরে কিন্তু আবার একটা পাকাল মাছ পাওয়া গেল, ওইগুলো কিন্তু তারা বান বলি আমরা, আর এগুলো কিন্তু পাকাল। আর এটা হচ্ছে দেশি, দেশি বানের ভিতরেই পড়ে। তো এইটা পাকাল মাছ ছিল, এটাও কিন্তু খুবই বড় সাইজের মাছ। তো তিনটে মাছ কিন্তু পরপর পাওয়া গেল। আর এখানে কিন্তু দুরকম জাল পাতা হয়েছে, এটা একটু বড় সাইজের ফাঁসা, তো এটাই পঁচিশের ফাঁসা হবে। আর এইগুলো কিন্তু ছোট জাল, তো এইগুলো পাতা হয়েছে পুঁটি মাছ মায়া মাছ ধরার জন্যে। যেহেতু প্রথম জল হয়েছে সেই কারণে কিন্তু পুঁটি মাছ মায়া মাছ এখনও খুব একটা বেশি হয়ে পারেনি, অল্প কিছু আছে, আর যা আছে খুবই ছোটো ছোটো। আর এই দেখো এখানে কিন্তু একবারে কিন্তু পাঁচটা মাছ একসাথে বেঁধে গেছিলো। তো আস্তে আস্তে কিন্তু মাছগুলো সব ছাড়ানো হলো। আর এই জালটা কিন্তু আঠেরোর ফাঁসা জাল, একদমই ছোট জাল, তো একদমই ছোট ছোট সাইজের যে পুঁটিগুলো সেইগুলো কিন্তু বাজছে। আর এই মাছগুলো কিন্তু আর দশ পনেরো দিন যেতে যেতে খুবই বড় হয়ে যাবে। আজকে কিন্তু এই মাছগুলো ধরা পড়ছে আমার বাড়ির কাছেই একটা বিলে। তো এই বিলটা আমরা পদ্ম বিল বলে চিনি। এই বিলটা কিন্তু আমার বাড়ির একদমই পাশে। তো আমার বাড়ির পাশে দুটো বিল আছে, একটা আইসবিল কয়রার বিল, আর আরেকটা কিন্তু পদ্ম বিল। তো এই সেই পদ্ম বিলেই কিন্তু আজকে মাছ ধরা চলছে। এই বিলটা কিন্তু একদমই ছোট, মেন যে বিল যেখানে মোটামুটি জল থাকে, তো সেখানে কিন্তু পুরো ভেড়ি কেটে বেঁধে দেওয়া হয়েছে মাছ চাষ করার জন্যে। আর যখন বৃষ্টি হয় তখনই কিন্তু এরকম ভেসে যায় জমিগুলো, তার ভেড়ির থেকেই কিন্তু মাছগুলো বেরোয়। এই ছোটো ফাঁসার জালটাও বেশ ভালো পরিমাণ মাছ বেঁধেছিল। তো এখানে কিন্তু চারটে পুঁটি মাছ পরপর এখানে বেঁধেছিল। আর পুঁটি মাছ বাদেও কিন্তু এখানে দুই একটা মায়া মাছ বাঁধছে, বড় বড় সাইজের মায়া। অনেক দিন পরে কিন্তু এরকম আবার বৃষ্টি আমি দেখলাম। শেষ কিন্তু দু হাজার একুশ সালে যে বছর আমফান ঝড় এসেছিলো, তো সেই বছর কিন্তু এই সব জমি তলিয়ে গেছিলো। আর এই তিন বছর পরে দু হাজার চব্বিশ সালে কিন্তু এই সব জমিগুলো তলালো। তো অনেক দিন পরেই কিন্তু এই সব জায়গায় মাছ ধরা হচ্ছে। এর আগের দিন কিন্তু প্রচুর পরিমাণ মাছ হয়ে গেছে, সেদিন কিন্তু কেউ জানতো না। তারপরে যখন জানাজানি হলো তখন কিন্তু আর জাল পাতার কোনো জায়গা নেই। আর তারপরে কিন্তু আমরা অন্য সাইডে চলে আসলাম বড় ফাঁসার জালের কাছে। আর বড় ফাঁসার জালের কাছে আসতেই দেখি একটা কিন্তু বড় সাইজের তারাগছি তারাবান কিন্তু বেঁধে রয়েছে। তো এই মাছটা কিন্তু সবেই বেঁধেছে, দুই একটা ফ্যাসেই কিন্তু বেঁধে রয়েছে।
তো সেই জন্যে মাছটা কিন্তু হাঁড়ির ভিতরে নিয়ে হালকা করে চাপ দেওয়া হলো আর মাছটা কিন্তু বেরিয়ে গেল। আর এই মাছগুলো কিন্তু জালের থেকে বের করা খুবই একটা কষ্টের কাজ। মাছগুলো কিন্তু খুবই তেলা হয়, কুচে মাছের মতো, ধরা যায় না, যখন তখন হাত দিয়ে স্লিপ খেয়ে কিন্তু পড়ে যায়। তারপরে কিন্তু এই ফাঁসার জালে কিন্তু একটা বড় পুঁটি মাছ বেঁধেছিল। তো এইটা কিন্তু পঁচিশের ফাঁসার জাল, আর এই ফাঁসার জালে পুঁটি মাছ বাঁধছে মানে খুবই বড় একটা পুঁটি। তো পুঁটি মাছটা কিন্তু ছাড়িয়ে তারপরে হাঁড়ির ভিতরে রাখা হলো। আর এই যে কিন্তু আমাদের পাম্প সামনেই দেখা যাচ্ছে, তো পাম্পের পেছনেই কিন্তু আমরা মাছ ধরছি। আর এই যে আরেকটা বড় সাইজের কিন্তু তারাগছি বেঁধে গেছে। তো এই তারাগছিটা কিন্তু সবথেকে বড় ছিল আজকের। তো এরকম মাছ কিন্তু কালকে অনেক হয়ে গেছে। তো আমরা কিন্তু আগে থেকে খবর পাইনি, আমরা কিন্তু এই যে আজকেই খবর পেলাম। তো জাল পেতেছি এক দেড় ঘন্টা হচ্ছে, তারপরেই কিন্তু এরকম মাছ বেঁধে গেছে। তো এক একটা মাছ কিন্তু দেড়শো গ্রাম দুশো গ্রাম সাইজ করেও হয়েছে। তো এই মাছটা কিন্তু বেশ ভালোভাবেই বেঁধেছিল। তো এই মাছটাকে বের করতে গিয়ে একটু কষ্ট হয়েছে। এই দাদা কিন্তু এই মাছটা ঠিকঠাক বের করতে পারছিল না, তো ওর হাতে কিন্তু নখ নেই, সেই জন্যে ও কিন্তু ভালোভাবে মাছটাকে ধরতে পারছিল না। এই যে ও কিন্তু ধরতে পারছে না ঠিক করে, ওর হাত থেকে বারে বারে স্লিপ খাচ্ছে। তারপরে কিন্তু পাশে যিনি হাঁড়ি ধরেছিল ওনা কিন্তু আস্তে আস্তে ধরে মাছটাকে বের করলেন। এখানে কিন্তু দাদা মাছটাকে বের করতে পারলো না, আর মাছটা কিন্তু খুবই বেশ ভালোভাবেই জালে পেঁচিয়ে বেঁধেছিল। তারপরে কিন্তু ওই পাশে যিনি হাঁড়ি ধরেছিলেন উনি কিন্তু আস্তে আস্তে টেনে মাছটাকে বের করলো। এই যে সবথেকে বড় মাছ ছিল আজকের। আর মাছটা কিন্তু প্রায় শেষের দিকে বেরিয়ে গেছিলো, তো প্রায় মুখটা বের করেই দিয়েছিল। আজকে দাদাদের ভাগ্য ভালো ছিল, সেই জন্যই কিন্তু মাছটা রয়ে গেল। আর তারপরে কিন্তু সব ওই আঠেরোর ফাঁসার জাল ছিল। আর এই সাইড থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ পুঁটি মাছ আর মায়া মাছ পাওয়া গেল। এর আগের দিন যিনি মাছ পেয়েছেন তিনি কিন্তু প্রায় পাঁচ ছ কেজি মাছ পেয়েছে। তো ওই পাঁচ ছ কেজি মাছ কিন্তু আমরা কেউই জানতাম না অত পরিমাণ মাছ পেয়েছে। যখন কিন্তু হাটে গিয়ে মাছটা বিক্রি করেছে আটশো টাকা কেজি হিসেবে, তখন কিন্তু সবাই জানতে পেরেছে না এই বিলে কিন্তু মাছ হচ্ছে। তখনই কিন্তু সবাই জাল নিয়ে এসে পেতেছে। আর এত পরিমাণ জাল কিন্তু এখানে পাতা হয়েছে, আর কিন্তু জাল পাতার কোনো জায়গাই নেই। ছোট বড় যার যেরকম জাল আছে তো সেরকম জাল কিন্তু আশেপাশের লোকজন এনে কোনো জমির আল ফাঁকা রাখেনি, সমস্ত আলে কিন্তু জাল পেতে দিয়েছে। আর এখানে কিন্তু আমাদের মাছ ছাড়ানো কমপ্লিট। আর আজকে কিন্তু মাছগুলো খুব একটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ মাছগুলো লাফাচ্ছিল। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।